আরে ভাই, আমি মেয়ে গেলাম। আই উড়ি বাবা রে, ভাই উড়ি বাবা রে বাবা রে।
আসরের ঘরে খুবই বুঝানি মানুষে ভাই। একখানি রাস্তা আইলাম, মুতবার জায়গা আর কোনো না পাইলাম না। তারপরে একটু মুতবার জায়গা আছে। মুতের মতো আরাম নাই গো। কি একখানি রাস্তা আইলাম, কোনো একটু খরচা করার সুযোগ পাইলাম না। হ্যাঁ, আরে বাবা রে, উফ, আর শান্তি রে শান্তি। হ্যাঁ, উফ, শান্তি, এত শান্তি। প্রস্রাবের মতো আরাম আছে? হ্যাঁ, প্রস্রাবের মতো আরাম নেই। জীবন পুরা দুনিয়াটা ক্লিয়ার রাখতেছে। হ্যাঁ, দুনিয়াটাই ক্লিয়ার রাখতেছে। উফ। কইলাম, কি পাতলা হইতেছে, হ্যাঁ? শান্তি রে শান্তি। হ্যাঁ, এ কবে কাটু এরা? এই এই, কবি কাটে তো গেছ কে?
আরে মিয়া, কে কবি কাটছে?
এই দাঁড়া, আমি কবি তুই আগলে মোর মুত পারবছি, তুই কবি কাটে কি করছ?
আরে মিয়া, মিয়া ওকে মিয়া খেতে মিয়া।
এই কার কাছে কাছে, এই চল চল চল।
আরে না, পাগল নাকি? উড়ি বাবা।
এই কবি কাটে গেছ?
আরে মিয়া, পাগল হয়ে গেছে নাকি? আমি কবি কাটতাম মিয়া।
এই বেটা, আমি হগলে এনে থয়া খালি মুতাছি, তুই কবি কাটতে কি করছ?
আরে বেটা, তুই মুদ না, আমি জানি বেটা, আমি কই তোর কবি কাটতাম বেটা, আমি খেতে কাম হয়ে রাখছি রে ভাই।
তুই কাটছ তাই কি আর হইলে কাটছে কবি?
হায় রে।
এই তোরে সারা এনে কেডা আছে? তোরে সারা এনে কেডা আছে?
এটা
এই তোরে সারা এনে আছে। কবিটা আমি কত হাউস করে আনছি আমি খাইবার লাগা, আর আর কবিটা তুই কি করছস? হ্যাঁ।
এ মিয়া, অস্থির হয়ে গেছেন বাইরে তো না উন না বুঝে মিয়া দেন চা কবিটা যা কাটার স্টাইল দেখুন। এই মিয়া, এটা কি দাদা কবি কাটার স্টাইল? আমি যেটা মিয়া কুদাল দা কাটার স্টাইল মিয়া। এই মিয়া, মিয়া মোর মিয়া।
হ্যাঁ। এই বেটা। কেন কোদাল দেখা স্যার? এই কি তুই যে কইছিস কোদাল দেখা না, তোর হাত দাও তে কোদাল দে কাটতে খেপে।
আরে মিয়া। আরে মিয়া, আমি মিয়া গেলাম। এই উড়ি বাবা রে, ভাই উড়ি বাবা রে বাবা রে।
খাসরের ঘরে খাসর, আমি কবি আনছি বাজারতে বাজি হয়ে রাখলাম। হ্যাঁ, দাও লইয়া তে কটি করে কবি ঠিক আছে ওনার এডি না কেরাম। হ্যাঁ, নে গবলা মানে।